ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। Good morning, happy good morning D X N. আমি জাকির হোসেন এই মুহূর্তে আছি রাসেল কিমা অফিসে। দেখেন আজকে যে পণ্যগুলো কি, এ সাবান, টুথপেস্ট, এই যে অ্যালোভেরা বডি লোশন, গেনু ম্যাসেজ অয়েল, এটা কি কফি, এটা কি ব্ল্যাক কফি, যাদের গ্যাস্ট্রিকে ভুগতেছেন তাদের জন্য স্পেশাল কাজ করে এই গ্যাস্ট্রিকের জন্য এই ব্ল্যাক কফিটা। তো আমাদের এগুলো কি সব অর্গানিক ন্যাচারাল প্রোডাক্ট। দেখেন আমরা কি এগুলো কোনো না কোনো দোকান থেকে কিনে আনতেছি, মার্কেট থেকে কিনে আনতেছি, আনতেছি না? তো আপনার এটা কোনো ফায়দা নেই, কোনো এটাতে কোনো ভ্যালুয়েস নেই। আমরা কিভাবে হেলদি ন্যাচারাল প্রোডাক্ট ইউজ করার মাধ্যমে, আমরা সুস্থ থাকার মাধ্যমে একটা ইনকামের রাস্তা সারা ওয়ার্ল্ডে একশো বিরানব্বইটা দেশে আমরা বিজনেসটা করতে পারতেছি। এর থেকে কি অপরচুনিটি লাগে? মাশাআল্লাহ। দেখেন অনেকে অনেক কিছু ভাবেন বাংলাদেশের ভাইয়েরা ও বোনেরা, ডিএক্সএন বন্ধ হয়ে যাবে, কত কিছু সব কিছু, এটা ভাবেন না। গত মাসের চোদ্দ তারিখে বাংলাদেশের চব্বিশ বছর বর্ষপূর্তি অনুষ্ঠান গেছে। আর এই চোদ্দ তারিখে, আগামী রবিবার চোদ্দ তারিখে দেখেন ইউএতে দুবাইতে তেইশ বছর, এই যে তেইশ বছর অ্যানিভার্সারি প্রোগ্রাম হতে যাচ্ছে। তো আমরা অনেক হ্যাপি, আমরা রিয়েল কোম্পানির সাথে যুক্ত আছি, যে কোম্পানি সারা ওয়ার্ল্ডে আছে। বাট আপনার মেধাটাকে কাজে লাগিয়ে কিভাবে আপনি ডিএক্সএন এ সফল হবেন, ওই স্বপ্ন নিয়ে যদি কাজ করেন আপনার লাইফের জন্য বেটার। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন।